প্রিয় শ্রোতা, আপনারা বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক নেতাদের মুখে ওয়ান ইলেভেন শব্দটি শুনে থাকেন। বিশেষ করে বিএনপি নেতাদের মুখে ইদানিং খুব বেশি ওয়ান ইলেভেন শব্দটির কথা শোনা যাচ্ছে।
জন্যই এক এগারোর অভ্যুত্থান হয়েছিল এবং এক এগারোর মধ্য দিয়ে সেই দিন, সেই কারণেই তারেক রহমান।
আর আজকের এই ভিডিওতে আমরা জানব ওয়ান ইলেভেন আসলে কি, অথবা ওয়ান ইলেভেন শব্দটি দিয়ে আসলে কি বোঝানো হয়। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা তা জানব। আসলে ওয়ান ইলেভেন হলো এগারোই জানুয়ারি, অর্থাৎ দুই হাজার সাত সালের এগারোই জানুয়ারি বিএনপির মনোনীত তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নিয়েও ছেড়ে দিয়েছিলেন তৎকালীন রাষ্ট্রপতি ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ। আর তখন প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর ফখরুদ্দিন আহমদ। আবার বলি, ওয়ান ইলেভেন অর্থাৎ দুই হাজার সাত সালের এগারোই জানুয়ারি সারা দেশে জরুরি অবস্থা ঘোষণার মাধ্যমে সেনা সমর্থিত ফখরুদ্দিন সাহেবের সরকার ক্ষমতায় আসে এবং পরবর্তীতে আমাদের দেশের বড় বড় দুই দলের নেতাকে, অর্থাৎ বিএনপি এবং আওয়ামী লীগের নেতা খালেদা জিয়া এবং শেখ হাসিনাকে গ্রেফতার করার মাধ্যমে মাইনাস টু ফর্মুলা তৈরি করা হয়। আর তখনকার সেনাবাহিনীর প্রধান জেনারেল মঈনুদ্দিন আহমেদ ছিলেন সর্বক্ষমতার কেন্দ্রবিন্দু, আর তিনি সর্বপ্রথম ওয়ান ইলেভেন নামটি দিয়েছিলেন।